হাই এভরিওয়ান, আশা করি সকলে ভালো আছেন। Sumon AK চ্যানেলের পক্ষ থেকে সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। তো আজকে কথা বলবো suzuki gixxer SF এবং suzuki gixxer naked version এই দুইটি বাইক সম্পর্কে। তো আসুন জেনে নেই বাইকে কি কি দেওয়া হয়েছে এবং কি কি দেওয়া হয় নাই। তো প্রথমে যদি বলি, এর রিং এবং ডিস্ক এবং এর যে ডাইমেনশন সেইটা কিন্তু অনেকটাই পরিবর্তন করেছে suzuki. যেমন এর রিংয়ের ডিজাইন, তো রিংয়ের ডিজাইন আগেরটার থেকে 250 সিসিতে অনেক ভালো মানের করেছে। দ্বিতীয়ত হচ্ছে এইটার ওয়েট কিন্তু থাকছে 158 কেজি এবং SF এর ওজন থাকছে 161 কেজি। দ্বিতীয়ত হচ্ছে বাইকের যে সাসপেনশন, এই সাসপেনশনটা কিন্তু দুইটোই চেঞ্জ করছে, সামনে টেলিস্কোপ এবং পিছনে মনোশক, তো দুইটা সাসপেনশনই চেঞ্জ করছে। দ্বিতীয়ত হচ্ছে এর ড্রাইভ চেন, তো ড্রাইভ চেনটাও কিন্তু পরিবর্তন করেছে এবং এইটাতে পাচ্ছেন SOCS engine, oil cooling system, 250 সিসির একটি ইঞ্জিন যা আপনাকে সর্বোচ্চ টর্ক এনে দিবে 153। আপনি যদি এই বাইকে নিয়ে রাইড করেন পাহাড়ি এলাকায় তো অনেক প্রিমিয়ার ফিল করবেন। suzuki SF 250 cc এবং suzuki gixxer এই দুইটি বাইকের মূলত দুইটি কালার লঞ্চ করেছে suzuki, যেটা যে কোনো শোরুমে গেলে অ্যাভেলেবেল পেয়ে যাচ্ছেন। তো একটা কালার হচ্ছে ম্যাট ব্লু এবং আরেকটি কালার হচ্ছে ম্যাট ব্ল্যাক। দ্বিতীয়ত হচ্ছে suzuki চাইলে এই বাইকগুলোকে আরেকটু আপডেট করতে পারতো, কিন্তু suzuki কেন করে নাই সেইটা আমার মাথায়ও ঢোকে না। তো যদি এটাতে একটি স্ট্যান্ড সেন্সর লাগাইতো তাহলে বাইকটা আরও একটু প্রিমিয়ার হইতো। দ্বিতীয়ত হচ্ছে যদি বাইকে স্লিপার ক্লাচ সংযোজন করতো তাহলে হয়তোবা এর ভ্যালুটা আরেকটু বাড়তো। দ্বিতীয়ত হচ্ছে কাস্টমার স্যাটিসফাইয়ের জন্য এইটাতে কুইক শিফটার দিলে সবচাইতে বেটার করতো suzuki, যা কাস্টমার মনে করে। তবে suzuki র এই বাইকগুলোতে কন্ট্রোলিং সিস্টেম হিসেবে বাইবেরির ব্রেকিং সিস্টেম দেওয়া হয়েছে, যা অনেক ভালো। দ্বিতীয়ত হচ্ছে এর মিটারটা আরেকটু পরিবর্তন করলে হয়তোবা এই গাড়িটি আরও সুন্দর হয়ে উঠতে পারত। আমার কাছে বাইকটি ভালোই লেগেছে, কিন্তু অনেকেই হয়তোবা এই বাইকটি দেখে পছন্দ করবে না। কেন করবে না? কারণ হচ্ছে আগের যেই 155 cc এবং পরের যেই 250 সেম একই রকম ডিজাইন রেখেছে suzuki, কিন্তু ডিজাইনে কোনো পরিবর্তন নিয়ে আসে নাই। সেই দিক থেকে লক্ষ্য করলে দেখা যাবে যে suzuki র বাইকটা আসলে সকলেই পছন্দ করবে না। যেহেতু এইটি 250 সিসির ইঞ্জিন, সেহেতু এই ইঞ্জিনের একটু হলেও হিট বেশি হবে। দ্বিতীয়ত হচ্ছে যেহেতু অয়েল কুলিং সিস্টেম ইঞ্জিন, এটাতে 1200 মিলি ইঞ্জিন অয়েলের প্রয়োজন হয় এবং এইটাতে 1200 মিলি ইঞ্জিন অয়েল প্রয়োজন হয়। আর 1200 মিলি ইঞ্জিন অয়েল কিন্তু যেটা ফুল সিনথেটিক সেটাই আপনাদেরকে ইউজ করতে হবে। মিনারেল যদি ইউজ করেন তাহলে আপনার বাইকের অনেক বড় একটা ক্ষতি হয়ে যাবে। যেমন এইটাতে কিন্তু হিটিং সিস্টেমটা অনেক বেশি, যেমন 155 সিসিতে হিট কম হলেও 250 cc বাইকটাতে একটু হলেও হিট বেশি হবে, যাতে করে আপনার লুব্রিকেশনটা একটু হলেও কমে যাবে। দ্বিতীয়ত হচ্ছে যখন লুব্রিকেশনটা কমে যাবে তখন কি হবে, ফ্রিকশন বেড়ে যাবে, আর ফ্রিকশন বেড়ে গেলে আপনার ইঞ্জিনের ক্ষয় বেশি হয়ে যাবে। এই জন্য অবশ্যই সিনথেটিক ইঞ্জিন অয়েলটাই আপনাদেরকে ব্যবহার করতে হবে। তো ধন্যবাদ সবাইকে আমার এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য। আর আমার ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই ভিডিওতে সাবস্ক্রাইব করবেন, লাইক দিবেন এবং কমেন্টে জানাবেন ভিডিওটি কেমন হয়েছে। দ্বিতীয়ত হচ্ছে সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন এবং বাইক রাইডের সময় হেলমেট পরিধান করেই বাইকটি রাইড করবেন। ধন্যবাদ সবাইকে।